আজকে আমরা পড়ব যথার্থ অনুভব বা প্রমা। আমরা সবাই জানি যে ন্যায়মতে জ্ঞান দু প্রকার, কি কি? অনুভব আর স্মৃতি। অনুভব আবার দু প্রকার, যথার্থ অনুভব বা প্রমা আর অযথার্থ অনুভব বা অপ্রমা। তাহলে এই অনুভব দেখতে পেলাম যে যথার্থ আর অযথার্থ ভেদে দু প্রকার। তাহলে এই যথার্থ অনুভব কাকে বলে? যথার্থ অনুভব কাকে বলে? যে বিষয়টি যেমন, অনুভব যদি ঠিক সেরকমই হয়, অর্থাৎ বিষয়টি যেমন তেমনই যদি অনুভব হয়, তাহলে সেই অনুভবকে আমরা বলি যথার্থ অনুভব। কিন্তু এই যে যথার্থ, যথার্থকে আমরা ভাঙলে কি পাচ্ছি? যথা যোগ অর্থ। যথা কথার সাধারণ অর্থ কিন্তু সাদৃশ্য, আর অর্থ মানে আমরা সবাই জানি বিষয়। কিন্তু এখানে যথা শব্দের এই সাদৃশ্য রূপ অর্থ, অর্থাৎ এই সাধারণ অর্থ যে সাদৃশ্য, এই অর্থ কিন্তু গ্রহণ করা যাবে না। কেন যথা শব্দের সাদৃশ্যরূপ অর্থ গ্রহণ করা যাবে না, তো এই বিষয়ে অন্য একটি ভিডিও রয়েছে, শিক্ষার্থীরা প্রয়োজনে দেখে নিতে পারবে। তাহলে যথা শব্দের আমরা সাধারণ অর্থ তো গ্রহণ করতে পারবো না, তাহলে যথা শব্দের পারিভাষিক অর্থ গ্রহণ করতে হবে। এই যথা শব্দের পারিভাষিক অর্থ গ্রহণ করে তর্কসংগ্রহকার অন্নংভট্ট বলেছেন, তদ্বতি তৎপ্রকারকঃ অনুভব যথার্থ, যথা অয়ং ঘট ইতি জ্ঞানম। অর্থাৎ বিষয়টি যদ্ধর্ম বিশিষ্ট, অনুভব যদি তদ্ধর্ম বিশিষ্টই হয়, তাহলে সেই অনুভবকে যথার্থ অনুভব বলা যাবে। ঠিক এই কারণেই কিন্তু এই নির্বিকল্প জ্ঞান অনুভব হওয়া সত্ত্বেও তাকে যথার্থ বলা যায় না। যদিও নির্বিকল্প জ্ঞানকে অযথার্থও বলা যায় না, তো কেন বলা যায় না, তো সেই বিষয়েও আলোচনা রয়েছে, প্রয়োজনে দেখে দেখে নেবে। তাহলে এই যে যথা শব্দের যে অর্থ করা হলো যে তদ্বতি তৎপ্রকারক অনুভব যথার্থ, এই কথাটিকে আমরা বোঝার চেষ্টা করি। ধরা যাক কোনো ব্যক্তির চক্ষুর সাথে ঘটের সংযোগ হলো, তাহলে কোনো ব্যক্তির চক্ষুর সাথে ঘটের সংযোগ হওয়ার ফলে কি হবে? তার ঘট জ্ঞান হবে, অর্থাৎ অয়ং ঘট এইরূপ একটা জ্ঞান হবে। তাহলে এই যে জ্ঞান হলো, এই জ্ঞানে আমরা সবাই জানি ঘট হলো বিষয় আর জ্ঞান হলো বিষয়ী। তাহলে ঘটে আছে বিষয়তা আর জ্ঞানে আছে বিষয়িতা।
তাহলে এই জ্ঞানটি কি বিষয়ক হলো? জ্ঞানটি যেহেতু ঘটের জ্ঞান হলো, তাহলে জ্ঞানটি ঘট বিষয়ক। তাহলে ঘট জ্ঞান যে ঘট বিষয়ক হবে সেটা তো খুব স্বাভাবিক, তাই না? কিন্তু একটু গভীরভাবে চিন্তা করলে আমরা দেখতে পাবো যে এই যে আমরা ঘট জ্ঞানের কথা বলছি, এই ঘট জ্ঞানে কিন্তু আমরা শুধু ঘটকেই বিষয়রূপে দেখছি না, ঠিক আছে? মানে এই জ্ঞানে কেবল ঘটই যে বিষয় হচ্ছে বিষয়টা কিন্তু এমন নয়। এখানে বিশেষ্য, বিশেষণ ও সম্বন্ধ এই তিনটিই কিন্তু জ্ঞানের বিষয় হচ্ছে। যদিও নব্যনৈয়ায়িকরা বিশেষণকে প্রকার শব্দের দ্বারা আর সমবায়কে সংসর্গ শব্দের দ্বারা উল্লেখ করেছেন। তাহলে কি বিষয় হলো ঘট, আর ঘটে বিষয়তা থাকে। এই যে ঘটে বিষয়তা থাকে, ঘটে তাহলে বিষয়তা থাকছে কটি? তিনটি বিষয়তা থাকছে। কি কি? বিশেষ্যতা নামক বিষয়তা, প্রকারতা নামক বিষয়তা আর সংসর্গতা নামক বিষয়তা। ঠিক তেমনই ঘট জ্ঞানে থাকছে কি? বিশেষিতা, প্রকারিতা, মানে অর্থাৎ বিশেষিতা নামক বিষয়িতা আর প্রকারিতা নামক বিষয়িতা এবং সংসর্গিতা নামক বিষয়িতা। রজতে ইদং রজতং বা এই হলো রজত, এই জ্ঞানটা হলো যথার্থ জ্ঞান। অর্থাৎ রজতে রজতত্বকে বিশেষণ করে এবং রজতকে বিশেষ্য করে যখন ইদং রজতম এই আকারের যে জ্ঞান হয়, সেই জ্ঞানই হলো যথার্থ জ্ঞান। অর্থাৎ এই বিষয়নিষ্ঠ বিষয়তা তিনটির দ্বারাই, অর্থাৎ বিষয়নিষ্ঠ বিষয়তা তিনটি কি? বিশেষ্যতা, প্রকারতা আর সংসর্গতা। এই তিনটি বিষয়তার দ্বারাই যথার্থ অনুভবের স্বরূপটিকে বোঝার চেষ্টা করা হচ্ছে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? যে ঘট জ্ঞানটিকে শুধুমাত্র ঘট বিষয়ক জ্ঞান, শুধু এটুকু বললে কিন্তু ঘট জ্ঞানের প্রকৃত অর্থ হলো না। তাহলে কি বলতে হবে? ঘট বিশেষক ঘটত্ব প্রকারক সমবায় সংসর্গ জ্ঞান। কি বললাম? ঘট বিশেষক ঘটত্ব প্রকারক এবং সমবায় সংসর্গ জ্ঞান। অর্থাৎ আরো ভালোভাবে পড়লে যেটা দাঁড়ায় সেটা হলো ঘটনিষ্ঠ বিশেষতাক্ষ বিষয়তা নিরূপিত ঘটত্বনিষ্ঠ বিশেষণা বিশেষণতাক্ষ বিষয়তা নিরূপিত সমবায়নিষ্ঠ সংসর্গ সংসর্গতাক্ষ বিষয়তা নিরূপিত জ্ঞান।
অর্থাৎ যাই হোক, আমরা নব্য নৈয়ায়িকদের রীতি অনুযায়ী এই বিশ্লেষণ করলে বিষয়টা অনেক বেশি জটিল মনে হচ্ছে, মানে জটিল হয়ে যাচ্ছে। শুধু আমাদের এটা মনে রাখতে হবে যে ঘট জ্ঞান মানে কিন্তু শুধু ঘট বিষয়ক জ্ঞান নয়, এখানে বিশেষ্য, বিশেষণ এবং সংসর্গ তিনটিরই জ্ঞান হয়। ঠিক আছে, এখানে এইটুকু মনে রাখলেই হবে। যাই হোক, অন্নংভট্ট তর্কসংগ্রহে যথা শব্দের যে অর্থটি করেছেন যে তদ্বতি তৎপ্রকারক অনুভব যথার্থ, এই যে লক্ষণটি, এই লক্ষণটি যথার্থ হয়েছে কিনা সেটা দেখার চেষ্টা করি। এই যে তদ্বতি, তৎ কথার অর্থ কি? তৎ কথার অর্থ হচ্ছে প্রকার, তৎবৎ মানে হচ্ছে প্রকারের অধিকরণ, বৎ শব্দের অর্থ এখানে অধিকরণ, তাহলে তদ্বৎ মানে হচ্ছে প্রকারের অধিকরণ। অয়ং ঘট যে জ্ঞানটা হলো এই যথার্থ জ্ঞানের ক্ষেত্রে, যে ঘট দেখে যখন জ্ঞান হচ্ছে যে অয়ং ঘট, এই যথার্থ জ্ঞানের ক্ষেত্রে ঘট কি? ঘট হচ্ছে বিশেষ্য আর ঘটত্ব হলো প্রকার। তো প্রমার যে লক্ষণটা করা হয়েছে, প্রমার যে অর্থ করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে প্রকার বিশেষ্যে থাকবে, অর্থাৎ বিশেষ্য হবে প্রকারের অধিকরণ। তাহলে এক্ষেত্রে বিশেষ্য কি? বিশেষ্য হচ্ছে ঘট, প্রকার হচ্ছে ঘটত্ব। তাহলে ঘটত্ব কোথায় থাকে? ঘটত্ব থাকে ঘটে। তাহলে এক্ষেত্রে লক্ষণটি যাচ্ছে, কোনো সমস্যা নেই। তাহলে এই যে অন্নংভট্ট যদিও যথার্থ জ্ঞানের যে লক্ষণটি করেছেন তর্কসংগ্রহে, এই লক্ষণটির বিরুদ্ধে তিনি নিজেই দীপিকা টিকায় একটি আপত্তি উত্থাপন করেছেন। কি আপত্তি? তিনি বলেছেন যে এই যথার্থ জ্ঞানের এই লক্ষণটি অব্যাপ্তি দোষ করছে, লক্ষণটিতে অব্যাপ্তি দোষ করছে, এই আপত্তি তুলেছেন। এবং তারপর যদিও তিনি নিজেই এই আপত্তি নিরসন করেছেন। তো এবার দেখা যাক যে অন্নংভট্ট যে প্রমার লক্ষণের বিরুদ্ধে যে আপত্তিটি তুলেছেন সেটি কি। আচ্ছা, এই যে অন্নংভট্ট প্রমার লক্ষণে যে অব্যাপ্তি দোষের আশঙ্কা উত্থাপন করেছেন, তো সেটি কেন? অব্যাপ্তি দোষ কখন হয়? আমরা সবাই জানি যে অব্যাপ্তি দোষ তখনই হয় যখন যার লক্ষণ করা হচ্ছে সেই লক্ষণটি সেই লক্ষণের অন্তর্গত সমস্ত লক্ষ্য বস্তুর ক্ষেত্রে যেতে হবে, তাই তো? কিন্তু এখানে যে প্রমাণ লক্ষণটি করা হয়েছে সেই লক্ষণটি সকল প্রমা অর্থাৎ সকল যথার্থ জ্ঞানের ক্ষেত্রে যাচ্ছে না। যেহেতু সকল ক্ষেত্রে যাচ্ছে না তাই অব্যাপ্তি দোষ ঘটছে, কারণ লক্ষণটি যথার্থ হলে সকল মানে যত যথার্থ জ্ঞান আছে সকল ক্ষেত্রেই লক্ষণটি যাওয়ার কথা, যেহেতু যাচ্ছে না তাই এখানে অব্যাপ্তি দোষ ঘটছে। তাহলে বিষয়টি একটা উদাহরণের সাহায্যে আমরা বোঝার চেষ্টা করি। তো অন্নংভট্ট একটি উদাহরণের সাহায্যে বিষয়টিকে ব্যাখ্যা করেছেন। সেই উদাহরণটি কি বলা হচ্ছে যে ঘটে ঘটোত্তম, ঘটে ঘটোত্তম, এই কথার অর্থ কি? যে ঘটোত্তম ঘটবৃত্তি, ঘটোত্তম ঘটবৃত্তি, অর্থাৎ ঘটত্ব ঘটে আছে। এই যে ঘটত্ব ঘটে আছে, এটা একটা যথার্থ জ্ঞান, কিন্তু এই যে লক্ষণটা করা হয়েছে, লক্ষণের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই লক্ষণটি এক্ষেত্রে যাচ্ছে না। কেন? কারণ এক্ষেত্রে যে ঘটত্ব ঘটে আছে, এক্ষেত্রে বিশেষ্য কি হচ্ছে? বিশেষ্য হচ্ছে ঘটত্ব আর প্রকার হচ্ছে ঘট। তাহলে এই যে আগেই আমরা বলেছি যে প্রমার যে অর্থ করা হয়েছে সেখানে বলা হয়েছে যে প্রকার বিশেষ্যে থাকবে, তাই তো? তাহলে এখানে প্রকার কি বললাম? প্রকার হচ্ছে ঘট, তাই তো? তাহলে ঘট ঘটত্বে থাকে না, ঘটত্ব ঘটে থাকতে পারে কিন্তু ঘট তো ঘটত্বে থাকে না। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে ঘট যেহেতু কখনোই ঘটত্বে থাকতে পারে না, অর্থাৎ ঘটত্ব কখনোই ঘটের অধিকরণ হতে পারে না, ফলে এই যে ঘটে ঘটোত্তম, এটি একটি যথার্থ জ্ঞান হওয়া সত্ত্বেও এই যে লক্ষণটি দেওয়া হচ্ছে সেই লক্ষণটি এই ক্ষেত্রে যাচ্ছে না, ফলে এক্ষেত্রে অব্যাপ্তি দোষ দেখা দিচ্ছে। যেমন আমরা আগেই দেখেছিলাম যে অয়ং ঘট, এইখানে কি হচ্ছিল, এখানে ঘট হচ্ছে বিশেষ্য আর প্রকার হয়েছিল ঘটত্ব, ফলে এখানে কোনো সমস্যাই ছিল না, কেননা ওই প্রকার অর্থাৎ ঘটত্ব ঘটে থাকে। তাহলে এক্ষেত্রে প্রমার যে অর্থ করা হয়েছে যে প্রকার বিশেষ্যে থাকবে, অর্থাৎ বিশেষ্যই একমাত্র প্রকারের অধিকরণ হতে পারে, তো এক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিচ্ছে না। ফলে অয়ং ঘট এই ক্ষেত্রে লক্ষণটি গেলেও ঘটে ঘটোত্তম এই ক্ষেত্রে লক্ষণটি যাচ্ছে না, ফলে অব্যাপ্তি দোষ ঘটছে। তো অন্নংভট্ট এই আপত্তি ওঠার পর নিজে আপত্তি তুলে পরে নিজেই তিনি এই আপত্তি নিরসন করেছেন। অর্থাৎ এর উত্তরে তিনি নিজেই দীপিকা টিকায় বলেছেন যে এই যে আপত্তির যে আশঙ্কা করা হয়েছে সেই আশঙ্কাটা মানে পুরোপুরি অমূলক, অর্থাৎ তিনি এই আপত্তির সমাধানও তিনি দিয়েছেন। সমাধানের জন্য তিনি বলেছেন যে এই তদ্বতি অর্থাৎ তদ্বৎ এই শব্দের তিনি একটা নতুন অর্থ বলেছেন। তিনি বলছেন যে এই তদ্বৎ এই শব্দের অর্থ, এই বৎ শব্দের অর্থ অধিকরণ অর্থ ধরলে হবে না। হুম, এখানে বৎ শব্দের অর্থ অধিকরণ নয়, হ্যাঁ, এখানে এই বৎ শব্দের অর্থ ধরতে হবে যে সম্বন্ধ অর্থে ধরতে হবে। বৎ শব্দের অর্থ হচ্ছে সম্বন্ধ।
তাহলে এই তদ্বতের যে সাধারণ অর্থ সেটি কি? সেটি হলো যত্র যৎ সম্বন্ধ অস্তি তত্র তৎ সম্বন্ধানুভব, অর্থাৎ যেখানে যে সম্বন্ধ থাকে সেখানে সেই সম্বন্ধের অনুভব হলে তা হবে যথার্থ অনুভব। ঠিক আছে? তাহলে তদ্বৎ শব্দের অর্থ কি দাঁড়ালো? যে অনুভবে যা বিশেষ্য হবে তার সঙ্গে প্রকারের সম্বন্ধ থাকবে। কি বললাম? অনুভবের ক্ষেত্রে অনুভবে যা বিশেষ্য হবে সেক্ষেত্রে প্রকারের সঙ্গে তার একটা সম্বন্ধ থাকবে। যেমন অয়ং ঘট, যদি এই উদাহরণের ক্ষেত্রে বলি তাহলে বিশেষ্য কি ছিল? বিশেষ্য হচ্ছে ঘট আর প্রকার ছিল ঘটত্ব। তাহলে এই ঘটের সঙ্গে ঘটত্বের এক প্রকার সম্বন্ধ থাকবে। আবার যদি ঘটে ঘটত্বম এই উদাহরণের অর্থ ধরি তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে? বিশেষ্য হয়ে যাচ্ছে ঘটত্ব আর বিশেষণ হচ্ছে ঘট। তাহলে সেক্ষেত্রে ওই ঘটের সঙ্গেও ঘটত্বের সম্বন্ধ থাকবে। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুই প্রকার সমস্ত যথার্থ জ্ঞানের ক্ষেত্রেই এই লক্ষণটি যাচ্ছে। এই বৎ শব্দের অর্থ যদি আমরা সম্বন্ধ অর্থ ধরি, ঠিক আছে, তাহলে তিনি বলছেন যে ঘটত্বে যেহেতু ঘট সম্বন্ধ থাকে না, মানে এই ঘটে ঘটোত্তম এই অনুভবের ক্ষেত্রেও যেহেতু ঘটত্বেও ঘট সম্বন্ধ থাকে, ফলে ঘটে ঘটোত্তম এই অনুভবের ক্ষেত্রেও কোনো সমস্যা দেখা দিচ্ছে না, অব্যাপ্তি দোষের কোনো সমস্যা নেই। তাই অন্নংভট্ট দীপিকা টিকায় বলেছেন যত্র যৎ সম্বন্ধ অস্তি তত্র তৎ সম্বন্ধানুভব ইত্যর্থাৎ ঘটত্বে অপি ঘট সম্বন্ধ অস্তি ইতি না ব্যাপ্তি, অর্থাৎ ন ব্যাপ্তি। তাহলে কি এর অর্থ কি? যে যে অনুভবে কোনো বস্তুর এমন এক সম্বন্ধের প্রকাশ হয় যে সম্বন্ধ সেই বস্তুতে প্রকৃতপক্ষেই আছে। কি বললাম? যে অনুভবে কোনো বস্তুর এমন এক সম্বন্ধের প্রকাশ হয় যে সেই সম্বন্ধ সেই বস্তুতে প্রকৃতপক্ষেই আছে, তাই হলো যথার্থ জ্ঞান। এবং ঘটত্বের সঙ্গে ঘট সম্বন্ধ আছে বলে আর কোনো অব্যাপ্তি দোষ নেই, অর্থাৎ ঘটে ঘটোত্তম এই জ্ঞানটিও একটি যথার্থ জ্ঞান বা প্রমা। তাহলে আমরা কি দেখলাম যে এই যে যথা শব্দের যে অর্থ তর্কসংগ্রহকার অন্নংভট্ট করেছেন, তদ্বতি তৎপ্রকারক অনুভব যথার্থ, এই লক্ষণটি যথার্থ, এখানে আর কোনো দোষ নেই।